আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত দেশ হিসেবে গড়ে তুলতে জ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত ক্যাম্পাস উদ্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। করিমগঞ্জ জেলার অ্যাংলার বাজারে ভূমিধসে নিহত পাঁচজনের নিকটাত্মীয়দের দুর্যোগ মোকাবেলা বিভাগের চার লক্ষ টাকা করে এককালীন সাহায্য আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে প্রদানের ঘোষণা। চলতি বন্যার পরিপ্রেক্ষিতে আসাম বিশ্ববিদ্যালয়ের আওতাধীন বর্তমানের স্নাতক, এলএলবি এবং বিএড পরীক্ষার সময়সূচি পরিবর্তন। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত দেশ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে জ্ঞান এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ বিহারের রাজগীরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত ক্যাম্পাস উদ্বোধন করে শিক্ষার্থী এবং অধ্যাপকদের সম্বোধন করে প্রধানমন্ত্রী বলেন যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রাচীন ঐতিহ্য দেশকে গৌরবান্বিত করা সহ শিক্ষার সংস্কৃতিতে বহির্বিশ্বে দেশের মর্যাদা বৃদ্ধি করেছে। তিনি বলেন যে নালন্দা বিশ্ববিদ্যালয় সমগ্র বিশ্বে ভারতের পরিচয় এবং পরম্পরাকে তুলে ধরার এক উজ্জ্বল নিদর্শন। এই বিশ্ববিদ্যালয়কে নতুন রূপে পুনরুজ্জীবিত করার ফলে এর দক্ষতা প্রকাশ করা সহ বিকশিত ভারতের ধারণার প্রদর্শন করা হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। শ্রী মোদী বলেন যে এনডিএ সরকার দেশের প্রাচীন পরম্পরাসমূহের মূল তত্ত্বের উপর ভিত্তি করে কাজ করে যাচ্ছে এবং উন্নয়ন তথা পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রেও কাজ অব্যাহত রেখেছে। প্রধানমন্ত্রী বিশ্ব ঐতিহ্য নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভগ্নাবশেষও পরিদর্শন করেন। উল্লেখ্য, ভারত এবং ইস্ট এশিয়া সামিট দেশগুলোর যৌথ উদ্যোগে এই বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছে। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন যে শিক্ষার বিশ্বজনীন সেতু হিসেবে পরিচিত এই বিশ্ববিদ্যালয়ের পুনরুজ্জীবিতকরণে তারা সাক্ষী এবং এই বিশ্ববিদ্যালয় প্রাচীনকালের চাইতেও সুদৃঢ়ভাবে সম্পর্ক গড়ে তুলতে সমর্থ হবে। আন্তর্জাতিক সমঝোতা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শিক্ষা, প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধি বিশেষ ফলপ্রসূ ভূমিকা পালন করে আসছে বলেও তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে বিহারের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, সতেরোটি দেশের প্রতিনিধি সহ বহু বিশিষ্ট ব্যক্তি অংশগ্রহণ করেন। চারশো পঞ্চাশ একর জমিতে নির্মিত অত্যাধুনিক এই ক্যাম্পাসে দুটি শৈক্ষিক ব্লক রয়েছে। এতে চল্লিশটি শ্রেণীকক্ষে প্রায় এক হাজার নশো ছাত্রছাত্রীর শিক্ষা গ্রহণের সুবিধা রয়েছে। এছাড়া পাঁচশো ছাত্রছাত্রীর জন্য ছাত্রাবাসেরও ব্যবস্থা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে ইতিহাস, পরিবেশ অধ্যয়ন, দর্শন শাস্ত্র, তুলনামূলক ধর্ম ইত্যাদি সহ বিশ্বশান্তির প্রসার ও ভগবান বুদ্ধের দর্শন গবেষণার জন্য আন্তর্জাতিক সম্পর্ক ও শান্তি অধ্যয়ন প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে রাজগীরের অস্থায়ী ক্যাম্পাসে এই বিশ্ববিদ্যালয়ের পাঠদান আরম্ভ করা হয়েছিল।
আসামের প্রায় সবকটি জেলায় কিছুদিন ধরে একটানা বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতি ক্রমে জটিল রূপ ধারণ করেছে। রাজ্যের পনেরোটি জেলার কমপক্ষে চারশো সত্তরটি গ্রাম বন্যার কবলে পড়েছে। এই বন্যায় এক লক্ষ ষাট হাজারেরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং জেলাগুলোতে স্থাপন করা তেতাল্লিশটি আশ্রয় শিবিরে পাঁচ হাজারেরও বেশি লোক আশ্রয় নিয়েছেন। জেলা প্রশাসনসমূহ প্রায় আঠারো হাজার লোকের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। এদিকে করিমগঞ্জ জেলার বদরপুরের কাছে অ্যাংলার বাজারের বেন্দারগুল গ্রামে গতরাতে ভূমিধসের ফলে একই পরিবারের পাঁচজন লোকের মৃত্যু হয়েছে। গতরাত্রে প্রায় সাড়ে বারোটা নাগাদ হওয়া এই ভূমিধসে প্রাণ হারানো ব্যক্তিদের মধ্যে চারজন মহিলা এবং একজন পুরুষ রয়েছেন। মৃতরা হচ্ছেন পঞ্চান্ন বছরের রহিমুন্নেসা, আঠেরো বছরের শাহিদা খানম, ষোলো বছরের জাহিদা খানম, এগারো বছরের কিশোরী হামিদা খানম এবং তিন বছরের একটি শিশু মেহেদি হাসান। এদিকে দুর্যোগ মোকাবেলা বিভাগের পক্ষ থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে মৃত পাঁচ ব্যক্তির নিকট আত্মীয়দের এককালীন চার লক্ষ টাকা করে অনুদান প্রদান করা হবে বলে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানিয়েছেন। উল্লেখ্য, শ্রী পুরকায়স্থ আজ ভূমিধসে নিহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জ্ঞাপন করেছেন। এই ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের দুর্যোগ মোকাবেলা বাহিনী এবং আপদা মিত্রের দলের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান আরম্ভ করেছে। এদিকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত এক নির্দেশে বন্যার পরিপ্রেক্ষিতে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান আজ এবং আগামীকাল বন্ধ ঘোষণা করেছেন। করিমগঞ্জ জেলার লঙ্গাই ও কুশিয়ারা নদীর জলপৃষ্ঠ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি বৃষ্টিপাত অব্যাহত থাকায় নতুন নতুন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা করে এই বন্ধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার আজ করিমগঞ্জ জেলার বন্যা কবলিত বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেছেন। তিনি আজ ভবানীপুর, কৈয়াকুড়ি, গণিপুর, কৃষ্ণনগর, নগেন্দ্রনগর, জারুলবাড়ি গ্রামের বন্যাক্রান্তদের খোঁজখবর নেন এবং প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা ত্রাণের বিষয়টিরও খোঁজ নেন। তিনি দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন খণ্ডের একশো ছাব্বিশ নম্বর কুড়িকালা এলপি স্কুলের আশ্রয় শিবিরে গিয়েও শরণার্থীদের খোঁজখবর নিয়েছেন। এদিকে রাজ্যে এবারের বন্যায় এ পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গৌহাটি আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী চব্বিশ জুন পর্যন্ত রাজ্যের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেন্দ্রটি কাছাড়, ডিমাহাসাও, দক্ষিণ কার্বি আংলং সহ রাজ্যের এগারোটি জেলায় রেড অ্যালার্ট জারি করেছে। এছাড়া অন্য নটি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী বাইশে জুন শুরু হতে যাওয়া অম্বুবাচী মেলার সময়ও গুয়াহাটি মহানগর সহ রাজ্যের আবহাওয়া মেঘলা থাকবে বলে জানা গেছে। কেন্দ্রীয় জল আয়োগ সূত্রে জানানো হয়েছে যে আজ সন্ধে ছটায় অন্নপূর্ণা ঘাটে বরাক নদী বিপদসূচক চিহ্নের ছাপ্পান্ন সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হচ্ছে উনিশ দশমিক আট তিন মিটার। বদরপুর ঘাটে বরাক নদী বিপদসূচক চিহ্নের দুই সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। মাটিজুড়িতে কাটাখাল নদী বিপদসূচক চিহ্নের দশ সেন্টিমিটার নিচে এবং করিমগঞ্জে কুশিয়ারা নদী বিপদসূচক চিহ্নের সাত সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। সবকটি নদীর জল বাড়ছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার বিভিন্ন স্থানে বন্যার পরিপ্রেক্ষিতে আসাম বিশ্ববিদ্যালয়ের টিডিসি সিবিসিএস ইভেন্ট সেমিস্টার ও final year under graduate second সেমিস্টারের আগামীকাল এবং আগামী শুক্রবারের পরীক্ষাগুলোর সময়সূচির কিছুটা রদবদল করা হয়েছে। এই অনুযায়ী আগামীকালের পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান, বায়োটেকনোলজি, জিওলজি, কস্ট অ্যাকাউন্টিং এবং ইন্ডিয়ান ইকোনমি বিষয়ের পরীক্ষা আগামী উনত্রিশে জুন বিকেলের শিফটে অনুষ্ঠিত হবে। এছাড়া আগামীকালের বিকেলের শিফটের হিস্ট্রি, ম্যাথামেটিক্স ও জুলজি বিষয়ের পরীক্ষা আগামী উনত্রিশে জুন বিকেলের শিফটে অনুষ্ঠিত হবে। এদিকে আগামী শুক্রবারের সকালের শিফটের ফিলোসফি ও বোটানি আগামী দোসরা জুলাই সকাল এবং বিকেলের শিফটের সোশিওলজি, কম্পিউটার সায়েন্স এবং অ্যানথ্রোপোলজি বিষয়ের পরীক্ষা দোসরা জুলাই বিকেলে অনুষ্ঠিত হবে। আগামী শুক্রবার সকালের শিফটের কলা বিভাগের পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা আগামী ছয়ই জুলাই অনুষ্ঠিত হবে। ওই দিন বিকেলের শিফটের বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের একই পরীক্ষা ছয় জুলাই বিকেলের শিফটে অনুষ্ঠিত হবে। আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্ত রায় এক বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছেন। এদিকে পরীক্ষা নিয়ন্ত্রকের পক্ষ থেকে অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আবহাওয়ার প্রতিকূলতার জন্য বিএডের কারিকুলাম ডেভেলপমেন্ট বিষয়ের পরীক্ষা আগামীকালের পরিবর্তে আগামী উনত্রিশে জুন অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে প্রতিকূল আবহাওয়ার জন্য আগামীকাল ও আগামী শুক্রবারের এলএলবির ল অফ এভিডেন্স এবং principles of the law of taxation বিষয়ের পরীক্ষা আগামী পয়লা ও দোসরা জুলাই অনুষ্ঠিত হবে। শক্তিপীঠ কামাখ্যাধামে আগামী শনিবার থেকে দেশ বিদেশের অগণিত ভক্ত সমাগমে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হবে। এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আসাম সরকার, কামরূপ মহানগর জেলা প্রশাসন এবং অম্বুবাচী মহাযোগ পরিচালনা কমিটি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী শনিবার সকাল আটটা তেতাল্লিশ মিনিটে তেতাল্লিশ মিনিট আটটা তেতাল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে অম্বুবাচীর প্রবৃত্তির সঙ্গে সঙ্গে কামাখ্যা মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ হয়ে যাবে। ছাব্বিশে জুন সকাল ছটায় দেবীর পরম্পরাগত স্নান ও নিত্য পুজোর পর মন্দিরের দরজা খুলে দেওয়া হবে। আগামী শুক্রবার থেকে তিরিশে জুন পর্যন্ত কোনো ধরনের ভিআইপি বা ভিভিআইপি প্রবেশপত্রের ব্যবস্থা থাকবে না। এছাড়া ছাব্বিশ ও সাতাশে জুন বিশেষ টিকিটেরও ব্যবস্থাও থাকবে না বলে কমিটি জানিয়েছে। ভক্তদেরকে মেলার দিনগুলোতে রাত আটটা পর্যন্ত নীলাচল পাহাড়ে প্রবেশ করতে দেওয়া হবে। তবে পাণ্ডু থেকে কামাখ্যা মন্দিরে যাওয়ার পথ রাত নটা পর্যন্ত খোলা থাকবে। এদিকে অম্বুবাচী উপলক্ষে সমগ্র নীলাচল পাহাড়কে ধূমপান মুক্ত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। এই উৎসব উপলক্ষে পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে।
Cachar জেলা দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের অধীনে চুক্তিভিত্তিক ফিল্ড অফিসারের একটি শূন্য পদ পূরণের জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞানে স্নাতক বা একটি বিষয় হিসেবে পরিসংখ্যান, ভূগোল, পরিবেশ বিজ্ঞানে স্নাতক বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর সহ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হতে হবে। প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে আগামী তেসরা জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Cachar dot government dot in. Silchar পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে শিলচর পৌরসভার বিভিন্ন পরিষেবা প্রদানের মাসুল বৃদ্ধি করেছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ব্যবসায়িক অনুজ্ঞাপত্র মাসুল, হোল্ডিং মাসুল, পানীয় জলের মাসুল, বাজারে দোকানঘরের নাম পরিবর্তনের মাসুল বৃদ্ধি করা হয়েছে। এই নির্দেশ গতকাল থেকে কার্যকর করা হয়েছে বলে জানানো হয়েছে। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছাড় জেলার অংশ দিয়ে উগ্রপন্থীদের সম্ভাব্য অনুপ্রবেশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ অবৈধ চোরাচালান ও গবাদি পশুর পাচার প্রতিরোধে ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার অধীনে সীমান্তে জারি থাকা নিষেধাজ্ঞার মেয়াদ বৃদ্ধি করেছেন। নিষেধাজ্ঞায় জানানো হয়েছে যে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কেহ সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চলাফেরা করতে পারবে না। সুরমা নদীতে মাছ ধরতে হলে কাটিগড়া চক্র আধিকারিক থেকে আগাম অনুমতি নিতে হবে। এছাড়া সীমান্তের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কেহ ঠেলা, রিক্সা বা অন্য যানবাহন নিয়ে চাল, চিনি, কেরোসিন নিয়ে চলাফেরা করতে পারবেন না। এই নিষেধাজ্ঞা কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না এবং আগামী দু মাস এই নির্দেশ বলবৎ থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার পড়ছি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত দেশ হিসেবে গড়ে তুলতে জ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত ক্যাম্পাস উদ্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। করিমগঞ্জ জেলার অ্যাংলার বাজারে ভূমিধসে নিহত পাঁচজনের নিকট আত্মীয়দের দুর্যোগ মোকাবেলা বিভাগের চার লক্ষ টাকা করে এককালীন সাহায্য আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রদানের ঘোষণা এবং চলতি বন্যার পরিপ্রেক্ষিতে আসাম বিশ্ববিদ্যালয়ের আওতাধীন বর্তমানে স্নাতক, এলএলবি এবং বিএড পরীক্ষার সময়সূচি পরিবর্তন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।